ফ্রিপিক কন্ট্রিবিউটরদের জন্য নিয়ে আসলাম এক দারুণ সেবা, যেটা হলো ফ্রিপিক ডাউনলোডার সার্ভার বা সেলফ ডাউনলোড। চলুন দেখে নিই এটি কীভাবে কাজ করে। আমার ফ্রিপিকের সকল ডিজাইন লিঙ্ক ইনপুট দিলাম, আর এখানে ইনপুট দিলাম ফ্রিপিক প্রিমিয়াম অ্যাকাউন্ট। আমার কাছে রয়েছে ফ্রিপিক শতাধিক প্রিমিয়াম অ্যাকাউন্ট। এই সকল প্রিমিয়াম অ্যাকাউন্ট থেকে আমার ডিজাইন ডাউনলোড হবে বা সেলফ ডাউনলোড। এখানে রয়েছে আইপি অপশন। যে সকল কান্ট্রির আইপি ইনপুট দেওয়া হবে সকল কান্ট্রি থেকে ডাউনলোড হবে আমার ডিজাইন ফাইল। চলুন সার্ভারটি রান করি। এখন ফুললি অটোমেটিক ডাউনলোড হচ্ছে আমার ফাইলগুলো। বিভিন্ন কান্ট্রি থেকে শতাধিক প্রিমিয়াম অ্যাকাউন্ট দিয়ে ডাউনলোড হচ্ছে। চলুন আমার সার্ভার রেসপন্স দেখি। সার্ভার ডাউনলোড সাকসেসফুল দেখাচ্ছে। চলুন ফাইলগুলো দেখে আসি। এখানে দেখছেন ডাউনলোড হওয়া সকল ফাইল। আমাদের থেকে অনেকেই এই সার্ভিস নিয়ে থাকে। আমাদের থেকে অনেকেই এই সার্ভিস নিয়ে তাদের ডাউনলোড ইনক্রিজ করেছে।